অসুস্থ অভিনেতা SABYASACHI CHAKRABORTY সূত্রের খবর, তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। টলিপাড়ায় এই খবর ছড়িয়ে পড়তেই সকলেই চিন্তিত, কিন্তু পুরো বিষয়টি আপাতত পরিবারের তরফে গোপন রাখা হয়েছে। সব্যসাচী চক্রবর্তীর স্ত্রী মিঠু চক্রবর্তী এই প্রসঙ্গে আপাতত কিছুই মন্তব্য করতে চাননি। সম্প্রতি পুত্র গৌরব চক্রবর্তী এবং পুত্রবধূ রিধিমা ঘোষের সন্তান ধীরের অন্নপ্রাশনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব্যসাচী চক্রবর্তী। নিজে দাঁড়িয়ে থেকে নাতির অন্নপ্রাশনে সবকিছু তদারকি করেছেন। নাতির সঙ্গে যে সময় কাটাতে পছন্দ করেন সব্যসাচী, সে কথাও এর আগে জানিয়েছিলেন গৌরব। আপাতত সব্যসাচীর শারীরিক অসুস্থতার খবরে চিন্তিত তার অনুরাগীদের একাংশ। গত বছর শোনা গিয়েছিল সব্যসাচী চক্রবর্তী নাকি আর অভিনয় করবেন না। বাংলাদেশের একটি সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছিলেন অবসর নেওয়ার কথা। তবে পরে তিনি জানান তার বক্তব্যের অন্য মানে বার করা হয়েছে। অভিনয় কম করলেও তিনি যে অবসর গ্রহণ করেননি সে কথাও স্পষ্ট করেছিলেন অভিনেতা। সম্প্রতি জানা গিয়েছে তিনি শুভ্রজিৎ মিত্র পরিচালিত দেবী চৌধুরানী ছবিতে অভিনয় করছেন। Hi news network.